এই ধরনের ক্ষেত্রগুলো যেখানে এই ধরনের কেমিক্যাল রাখা হয়, এগুলো বেআইনি স্টোরেজ, এগুলো বেআইনি জায়গা। এবং প্রথম যে জিনিসটা করতে হবে আমি মনে করি সেটা হচ্ছে সরকারকে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করতে হবে, যারা এটা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের স্ট্রং পলিসি থাকতে হবে যেন জন জনবহুল এলাকায় এই ধরনের ক্ষেত্রগুলো না থাকে। আপনারা জানেন এর আগেও পুরনো টাউনে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং যেহেতু ওটা খুব জনবহুল এলাকা সেই কারণে কিন্তু ওই জায়গাটা থেকে সরিয়ে দেওয়া হলো। তার ফলে যেটা হলো, প্রাইভেট এই ক্ষেত্রগুলো বিভিন্ন জায়গায় চলে গেল এবং এটা চিহ্নিত করে আমাদের অতি সত্বর জরুরিভাবে দরকার এগুলোকে চিহ্নিত করে এগুলোকে উৎখাত করা, যাতে জনবহুল এলাকা থেকে এগুলো বের হয়ে যায়। এবং যদি পলিসি পরিবর্তন লাগে তাহলে পলিসি পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে একটি কথা। দ্বিতীয় কথা, আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় দেখেছি আমাদের ফায়ার ব্রিগেড অত্যন্ত বীরত্বের সাথে এই কাজগুলো করে থাকে এবং এটা এত ঝুঁকিপূর্ণ, আপনাদের চিন্তাও করা উচিত না ওখানে ঢোকার, এবং ওই কেমিক্যালের ভেতরে প্রাণনাশ হওয়ার সম্ভাবনা থাকে।
মাইক্রোফোনটা পড়ে যাবে।
তো সেই কারণে সেই কারণে ওনারা একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের বুয়েট থেকে আমাদের টেকনিক্যাল এক্সপার্টস তাদের আসা দরকার, তারা যৌথভাবে বসে তারা সিদ্ধান্ত নেবে। তৃতীয় জিনিস হচ্ছে যে মানুষগুলো মারা গেছে, যে মানুষগুলো মারা গেছে আমরা যেটুকু পরিসংখ্যান পেয়েছি সেটা হাসপাতালে যারা আছে সেখানে আমার মন্ত্রণালয় থেকে হেল্প ডেস্ক আছে, আমার হেল্প সমাজ কর্মীরা ওখানে আছে, তারা এটা ফলো আপ করবে, তাদের পরিজনের সাথে এটা নিয়ে বসবে এবং তাদের যা যা সহযোগিতা করা সম্ভব সেটা আমরা সেই জায়গাটিতে করব। এবং আর কিছু মৃতদেহ আছে কিনা সেটা তো একটা
নিখোঁজদের বিষয় আপনাদের ইয়ে থাকবে কি?
নিখোঁজদের বিষয় আমাদেরকে বললাম ইনভেস্টিগেশন তো করতেই হবে এবং সেটা খোঁজ নিতে হবে। আপ কয়েক ঘন্টা হয়েছে ঘটনাটা এবং ওই জায়গাটা এতই ঝুঁকিপূর্ণ যে আমরা কি বলে জাস্ট মনে হলো বলে আমরা ওখানে ঢুকে চলে গেলাম ইনভেস্টিগেট করতে, করা যাবে না। তার মানে এখানে এক্সপার্ট সাহায্য লাগবে এবং এক্সপার্ট বুদ্ধি নিয়ে আমাদের কাজটা করতে হবে। এখানে পুলিশকে লাগবে, এখানে অনেক কিছু লাগবে। তো এই জায়গাটার জন্য আমার মনে হয় যে ওনারা যে তৎপরতার সাথে করেছেন, আমি চাই যে আমরা অন্তত ওনাদেরকে সেই কৃতজ্ঞতা জায়গা থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন, আমরা এই মানুষগুলো যারা মারা গেছে তাদের পরিবারের সাথে সবকিছু ফলো আপ করার দায়িত্ব আমার মন্ত্রণালয়, আমি সেটা করব।
ম্যাডাম আমরা আমরা দেখেছি, এই তপু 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 একটা মিনিট দাঁড়া। আমরা দেখেছি পুরান ঢাকার চুরিহাট্টা, চকবাজার, সীতাকুণ্ড, গাজীপুর, এবার মিরপুর।
হ্যাঁ, হুম,
প্রতিবারই সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় কেমিক্যাল গোডাউনগুলো ঢাকা থেকে সরিয়ে নেওয়া হবে, কোনোটাই বাস্তবায়ন হয়নি, সবটি কাগজে কলমে রয়ে গেছে।
রাইট।
পুরান ঢাকার জন্য জায়গা বরাদ্দ হয়েছে, তারপরেও তারা যায়নি। এই যে আবাসিক বলেন বা এই অনাবাসিক বলেন, সব জায়গায় এই যে
হুম হুম আমাদের এই অরাজকতা নতুন নয়, আমাদের এই অরাজকতাটা নতুন নয়, এটা বহুদিনের বহু যুগের একটা অরাজকতা অরাজকতা এবং আমাদের ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ব্যাংকের ছাতার মধ্যে যে কেমিক্যাল, এগুলোর মধ্যে সরকারের অবস্থানটা আসলে কি থাকবে?
আমাদের এই স্বল্প মেয়াদের সরকার, তারপরেও আমি মনে করি যে আমরা যেখানে পলিসি দরকার, বাড়তি আইন দরকার, সেগুলো আমরা খতিয়ে দেখব এবং আমরা থাকতে থাকতে অবশ্যই এটা নিয়ে আমরা কিছু করব।
মাননীয় উপদেষ্টা, ঘটনার চব্বিশ ঘন্টা
এতদিন বললে তো হবে না, আমাদের অনেক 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 ইস্যুস, আমাদের একটা ইস্যুস না, আর আমাদের কাজ তো চলমান, কাজ তো চলমান, আলোচনা যে হচ্ছে না তা তো না, এবং ওনাদের সাথে ওনাদের পরামর্শ।
কার্যক্রম চলমান চলমান। কেমিক্যাল কেমিক্যাল পল্লী তৈরি করা হয়েছে বিভিন্ন জায়গায় স্যার, শ্যামপুরে।
মাননীয় উপদেষ্টা, ঘটনার চব্বিশ ঘন্টা পার
বলো বলো। হ্যাঁ হ্যাঁ
মালিককে গ্রেপ্তারের বিষয়ে মালিককে গ্রেপ্তারের বিষয়ে কোনো সরকারের কোনো ইয়ে থাকবে?
হলো, ঘটনাস্থলে এখনো কোনো নিখোঁজদের যারা স্বজন রয়েছে তাদের জন্য একটা ডেস্ক নাই কেন মাননীয় উপদেষ্টা?
সেই কথাই আমি বলছি যে সেই কারণ ডেস্ক আছে হাসপাতালগুলোতে, হাসপাতালগুলোতে।
এখানে ঘটনাস্থলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পার হলো, এখনো নিখোঁজ যারা রয়েছেন তাদের তালিকার জন্য ঘটনাস্থলে এখনো কোনো ডেস্ক নাই মাননীয় উপদেষ্টা।
আমি কিন্তু সমাজসেবার কাজ নিয়ে কথা বলতে এসেছি এবং সমাজসেবার একটা দায়িত্ব আছে আমার জুরিসডিকশনে, যেটা আমি সেটা করছি। আমি আজকে স্টেটমেন্ট দেবো বলে এখানে আসিনি, আমি বুঝতে এসেছি আমার কি করণীয় এবং সেটা আমি দ্রুত করতে চাই। আর যেটা হয়নি বা হওয়া উচিত বা হওয়া দরকার সেটা আমি নিশ্চিত এটা হবে এবং সরকারের জায়গা থেকে সরকার সেই তৎপরতাটা করবে।
অবৈধ কেমিক্যাল যারা গুদামজাত করছে যেসব ব্যবসায়ীরা, তাদের বিরুদ্ধে সরকারের অবস্থান কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ আমি মনে করি যে গভর্নমেন্ট এটাকে কোনোভাবেই ছাড় দেবে না এবং এটা মানুষের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, ক্রমশই এটা খুব খারাপ দিকে যাচ্ছে এবং এটা অবশ্যই এটা এই এই জায়গাগুলো থেকে এগুলোকে সরাতে হবে।
ওকে,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সরকার তো দিচ্ছে ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ দিচ্ছে, এটা ইয়ে করতে।
ক্ষতিপূরণ পরের ব্যাপার, ক্ষতিপূরণ পরের ব্যাপার। আমি মনে করি সমাজ কল্যাণ মন্ত্রণালয় পরিবারগুলোর পাশে থাকবে, সেই নিশ্চয়তা আমি দিচ্ছি।